জাতিসংঘ কি শুধু ফাঁকা বুলি আর ভাঙা escalator?
With a response, low crime rate to those in the US.
white হাউসে ফিরে জাতিসংঘে প্রথম ভাষণে বিস্ফোরক মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Climate studies make clear that it is definitely not a was a rambling attack in all directions, a speech that floored many.
তিনি বললেন, জাতিসংঘ থেকে আমি শুধু খারাপ অ্যাসকেলেটর আর নষ্ট টেলিপ্রম্পটারই পেয়েছি। শুনুন, নিউ ইয়র্কে বসা জাতিসংঘের ৮০তম অধিবেশনে ট্রাম্পের সেই বিতর্কিত বক্তব্য।
Even for Donald Trump, they saw this as quite something.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসেছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Living potential for the most part. So now all they seem to do is write a really strongly worded letter.
white হাউসে পুনরাগমনের পর এটি ছিল জাতিসংঘে তার প্রথম ভাষণ। স্বাগতিক দেশের president হিসেবে এদিন দীর্ঘ এক ভাষণ দেন
They never followed
Next was Israel's invasion of Gaza and a dig at US allies, including the UK, who formally recognized a Palestinian state this week.
Trump, যেখানে জাতিসংঘকে নিয়ে নিষ্ঠুরভাবে উপহাস করেন তিনি। বুধবার ২৪শে September আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা গেছে এ তথ্য।
the rewards.
জাতিসংঘের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মার্কিন প্রেসিডেন্ট বলেন, জাতিসংঘের উদ্দেশ্যই বা কী?
Too big Hamas terrorists for their atrocities, everyone those who want peace should be united with one message: release the hostages now.
তাদের যা করতে দেখা যায় তা হল খুব জোরালো ভাষায় একটি চিঠি লেখা। এগুলো ফাঁকা বুলি, আর ফাঁকা বুলি দিয়ে যুদ্ধ থামে না। বিশ্বব্যাপী সংঘাতে যুদ্ধবিরতি কার্যকরের প্রচেষ্টায় নিজের ভূমিকা তুলে ধরে Donald Trump বলেন, আমি ৭টি ক্ষেত্রে সফল হয়েছি।
Even NATO countries have not cut off much.
এ সাফল্য আমার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্যতা প্রমাণ করে এবং একই সঙ্গে জাতিসংঘের অকার্যকারিতা স্পষ্ট করে।
Think of it. They're funding the war against themselves.
Europe came fire on immigration as well.
তিনি বললেন, দুঃখের বিষয়, এসব কাজ আমাকে করতে হলো, অথচ জাতিসংঘ কিছুই করল না।
Uncontrolled. The countries are being ruined.
দুর্ভাগ্যজনকভাবে কোনো ক্ষেত্রেই সংস্থাটি সহায়তা করার চেষ্টা পর্যন্ত করেনি।
London, where you have a terrible mayor, terrible, terrible mayor.
এ সময় মার্কিন প্রেসিডেন্ট জাতিসংঘ সদর দপ্তরে একবার ভাঙা লিস্ট, অ্যাসকেলেটর
It's so shame, so shame.
Was a rambling attack in all directions, a speech that floored many of its spectators.
আর নষ্ট টেলিপ্রম্পটারের অভিজ্ঞতার কথা উল্লেখ করেন। ট্রাম্পের ভাষায়, জাতিসংঘ থেকে আমি শুধু দুটো জিনিসই পেয়েছি, একটি হচ্ছে খারাপ অ্যাসকেলেটর আর আরেকটি টেলিপ্রম্পটার।
Even for Donald Trump, they saw this as
The phone call from the United, all I got from the United Nations was an escalator that on the way was concrete.
মার্কিন বেশ কিছু মিত্র দেশের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেন Trump. ভয়াবহ নৃশংসতার জন্য হামাসকে পুরস্কার দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন তিনি।
If the First Lady wasn't in great shape, she would have fallen.
ইউরোপীয় মিত্রদের পাশাপাশি চীন ও ভারতের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট,
And with that, the president left.
What is the purpose of the United Nations?
কারণ তারা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি।
The UN is such tremendous potential.
তবে তিনি মস্কোর ব্যাপারে তুলনামূলকভাবে সংযত ছিলেন, যদিও উল্লেখ করেন Washington অনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত।
I've always said it. It has such tremendous, tremendous very good at this.
সবচেয়ে কড়া ভাষায় তিনি আক্রমণ করেন অভিবাসন ও জলবায়ু পরিবর্তন ইস্যুতে।
The countries are going to hell.
And then an extraordinary attack on climate change.
Trump বলেন, জাতিসংঘ অভিবাসনের মাধ্যমে পশ্চিমা দেশগুলোর উপর এক ধরনের আক্রমণ বাড়িয়ে তুলছে।
Who want peace should be united with one message: release.
জলবায়ু পরিবর্তন নিয়ে উদ্বেগ হল বিশ্বের ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা।